১২,৯৯০ টাকার অফিসিয়াল প্রাইস সেগমেন্টে 4 GB RAM, 128 GB phone memory, 5200 এমএইচের battery, 90 হার্জের display. থাকছে আরও কিছু চমক।
কি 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 আরেকবার বলুন কি?
একটা স্মার্টফোনের ক্ষেত্রে কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক হচ্ছে ফোনের ডিসপ্লে, সেকেন্ডলি ফোনের প্রসেসর, থার্ডলি ফোনের ক্যামেরা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মূলত এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই তিনটা বিষয় যদি আপনার পরিপূর্ণ না হয়, তখন এটা একটা বাজেট স্মার্টফোন বলাই চলে না। তবে শুধু এই তিনটা বিষয়ের উপর গুরুত্ব দিলেই হবে না, আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটা নিয়েও ভাবতে হবে। পাশাপাশি নতুন কি টেকনোলজি আসছে চার্জিংয়ের ক্ষেত্রে, এটাও মাথায় রাখতে হবে। তবে পরিপূর্ণতা পায় ঠিক সেই সময় যখন ইউআই ডিজাইন বা এক্সপিরিয়েন্স লেভেলটা মনের মতো হয়।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আজকে আমাদের হাতে আছে অনারের X5b plus. মূলত এই প্রোডাক্টটা আমাদের হাতে বেশ কিছুদিন আগে চলে আসছিল, আমরা একটু ওয়েটিংয়ে রাখছিলাম। যে প্রোডাক্টটা ইউজার এক্সপিরিয়েন্স এবং বাদবাকি যে কনফিগারেশন কোম্পানি দিয়েছে সে অনুপাতে একজন ইউজার যার কিনা বাজেট ১৩,০০০ টাকা, তার জন্য এটা সত্যিই আদর্শ হতে পারে কিনা, এক সপ্তাহের মতো এই ফোনটা ব্যবহার করে দেখেছি।
अच्छा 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 अच्छा, ठीक है।
আজকে এই ডিভাইসটির খুঁটিনাটি ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব। যদিও অনার বাংলাদেশ লাস্ট বেশ কিছুদিন যাবৎ ওদের অফিসিয়াল ডিভাইসগুলোতে অনেক ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে, বিশেষ করে তাদের ক্যামেরা এবং ইউআই নিয়ে তারা বেশ সাড়া জাগিয়েছে। তবে এই প্রোডাক্টটা আপনি যদি বাই করেন, সেক্ষেত্রে আপনার জন্য এটা কতটুকু স্বস্তিদায়ক হতে পারে, প্লাস আপনার টাকা অনুযায়ী এই প্রোডাক্টটা কি আপনাকে হ্যাপি রাখতে পারবে কিনা, এই বিষয়গুলো নিয়েই আজকে আমরা এই ভিডিওটা মেক করছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। ১২,৯৯০ টাকার অফিসিয়াল প্রাইস সেগমেন্টে 4 GB RAM, 128 GB phone memory, 5200 এমএইচের battery, 90 হার্জের display. থাকছে আরও কিছু চমক, তবে বেশ কিছু ল্যাকিংও এই ডিভাইসটিতে আছে। যেমন এটার যে চিপসেটটা, এটা প্রাইস সেগমেন্ট অনুযায়ী খুব একটা ভালো কিছু অফার করছে না। পাশাপাশি ডিসপ্লেতে বেশ কিছু প্রবলেমও আমরা ফেস করেছি। ভিডিওর সাথে থাকুন, আস্তে আস্তে সব কিছুর খোলাসা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
প্রথমে আসি ডিভাইসটির ডিসপ্লে প্যানেলে। 6.56 ইঞ্চির একটি ডিসপ্লে, যেটা 90 হার্টজ রিফ্রেশ রেট সমর্থন করে। তবে এটির পিক ব্রাইটনেস 530 নিটস, যেটা আপনার ডিরেক্ট সানলাইটে একটু কষ্টসাধ্য হতে পারে। তবে ইউজার ফ্রেন্ডলি একটা ডিসপ্লে বলা যায়, কারণ ডিসপ্লের শার্প, ক্লিয়ার মোটামুটি ঠিকঠাক বলা চলে। তবে পিপিআই 269, আপনি ডেইলি ইউজেজে খুব একটা পার্থক্য এই ডিসপ্লেতে লক্ষ্য করবেন না যে কোনো কিছুর কমতি আছে। টাচ রেসপন্স একটু ডিলে দেখা দিচ্ছে। তবে 90 হার্জে বেশ কিছু প্রবলেম আমরা পেয়েছি। 90 হার্জ প্রপার ওয়েতে কাজ করছিল না, যদিও এটা সফটওয়্যার ইস্যু হতে পারে, তবে আমাদের টেস্টিংয়ে আমরা দেখেছি 90 হার্জ মাঝে মাঝে কাজ করে, সব অ্যাপসে প্রপার ওয়েতে কাজ করছিল না। আর আরেকটা যে প্রবলেম, ১৩,০০০ টাকা সেগমেন্টে ডিসপ্লেতে অবশ্যই অনারের উচিত ছিল একটা পাঞ্চহোল ডিসপ্লে ইউজ করার, যেটা আমরা এখন মিসিং পাচ্ছি। আমাদের লাস্ট আমরা একটা ভিডিও করছিলাম ইনফিনিক্সের, যেটা কিনা ১২,০০০ সেগমেন্টের মধ্যে সুন্দর একটা ডিসপ্লে প্যানেল ব্যবহার করেছিল। তবে ডিসপ্লেতে কোনো প্রোটেকশন ইউজ করা আছে কিনা তার কোনো নজির আমরা কোথাও পাইনি। তবে আপনারা যদি এই প্রোডাক্টটা পারচেস করার ইচ্ছা পোষণ করেন, সেক্ষেত্রে অবশ্যই ডিসপ্লেতে একটা ভালো মানের গ্লাস প্রোটেক্টর ব্যবহার করবেন। আর ব্যাক কাভার 100% ইউজ করতে হবে, তা নাহলে যে কোনো সময় আপনার ডিসপ্লেটা ব্রোক হয়ে যেতে পারে। এবার আসি গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, সেটা হচ্ছে এটার ক্যামেরা। 50 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং আমরা এই ফোনের ক্যামেরা দিয়ে বেশ কিছু ছবি আমরা তুলেছি। তবে আমাদের কাছে যেটা মনে হয়েছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা অনুযায়ী এটা খুব একটা ভালো রেজাল্ট আউটপুট দিতে পারে নাই। কারণ আমরা যখন আউটডোরে শ্যুট করছিলাম তখন ফোকাসিংয়ের একটা প্রবলেম পাচ্ছিলাম, পাশাপাশি ডিটেলসের বেশ ঘাটতি ছিল। যদি আপনি শর্টে ছবিগুলো তুলতে পারেন সেক্ষেত্রে মোটামুটি কালার অ্যাকুরেসি ঠিকঠাক আসে, কিন্তু লং শটগুলোতে ভালো কিছু প্রোভাইড করে না। আর ফ্রন্টে ইউজ করা হয়েছে 5 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এটা মোটামুটি আপনার কাজ অনুযায়ী চলবে। তবে রাতের ছবিগুলো এক কথায় হরবল, মানে রাতে আপনি সেলফি দিয়ে আপনি খুব একটা ভালো ফুটেজ আপনি পাবেন না। তো এটা আমি মনে করি যে ক্যামেরা সেকশনে যদি আপনার অনেক বেশি আশা আকাঙ্ক্ষা থাকে তবে এটা আপনাকে একটু হলেও নিরাশ করতে পারে। তবে ক্যামেরার ইন্টারফেসে খুব বেশি কিছু ফাংশন ইউজ করা হয় নাই, যে স্লো মোশন বা টাইম ল্যাপস এগুলো কোনো ফিচার নেই বললেই চলে। কিন্তু বাজারে যদি আপনি ১৩,০০০ সেগমেন্টের অন্য কোনো ডিভাইসগুলো দেখেন, বিশেষ করে চাইনিজ ব্র্যান্ডগুলো দেখেন, ইনফিনিক্স হোক, টেকনো হোক, এগুলো আমার তুলনামূলক মনে হয়েছে অনারের X5B প্লাসের এই ডিভাইস থেকে ওগুলোর ক্যামেরা ফার বেটার কাজ করছে। যদিও এটাও 50 মেগাপিক্সেল, ওগুলো 50 মেগাপিক্সেল, কিন্তু এটার শার্পনেসের বেশ ঘাটতি আছে, মানে নামমাত্র 50 মেগাপিক্সেল ইউজ করছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এটা আমার ওপিনিয়ন, আমি আপনাদের সাথে শেয়ার করলাম যেন আপনাদের কিনতে ফোন যখন আপনারা কিনছেন তখন অনেকের ওই যে প্রথমে আমরা বললাম যে একটা ফোনের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, একটা হচ্ছে ডিসপ্লে, সেকেন্ডলি হচ্ছে ক্যামেরা, পাশাপাশি আপনার ফোনের প্রাইজিংটাও ম্যাটার করে, যে আমি যে প্রাইজিং দিয়ে আমি একটা ফোন পারচেস করছি সে অনুযায়ী ক্যামেরাটা আমাকে কেমন হ্যাপি রাখবে। কারণ ক্যামেরা সবারই দৈনন্দিন জীবনে এখন খুব বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
আপনাকে ধন্যবাদ।
নেক্সট।
এবার আসি ফোনের থার্ড গুরুত্বপূর্ণ পার্ট সিপিইউ, যেটা পারফরমেন্সের ক্ষেত্রে খুব বেশি গুরুত্বপূর্ণ।
তাই নাকি?
এটাতে ব্যবহার করা হয়েছে হিলিও G36 processor, যেটা বর্তমান সময়ে এসে ১৩,০০০ টাকা বাজেটে এক কথায় বলতেই পারেন যে এটা বেমানান। কারণ এই সিপিইউ দিয়ে যারা মোটামুটি স্টুডেন্ট লেভেলের যারা আছে তাদের সব ধরনের কিন্তু কাজই করতে হয়। মোটামুটি আমরা অনেকেই চাই যে একটু গেমিং পারফরমেন্স কেমন হবে আমরা সেটাও করতে। তবে আমি মনে করি যে অনার এটাকে আরেকটু আপগ্রেড সিপিইউ দিলে বিষয়টা ভ্যালু ফর প্রোডাক্ট বলাই যেতে পারতো, যেহেতু পাঞ্চহোল ডিসপ্লে এখানে ইউজ করে নাই। পাশাপাশি ক্যামেরাটাতেও একটু ডাউনগ্রেড হয়ে আছে, যেটা আমার এক্সপিরিয়েন্স বলে। হিলিও G36 2.2 গিগাহার্জের একটা অক্টাকোর প্রসেসর, যেটা টোটাল 8টা কোর, 4টা 4টা করে ভাগ করে দেওয়া আছে। 4টা মেইন পারফরমেন্স কোর আর 4টা আছে পাওয়ার সেভিং কোর। তবে ডেইলি ইউজার যারা খুব একটা ফোনে ওই পারফরমেন্স নিয়ে চিন্তা করে না, কল আসবে কল যাবে, একটু মাঝে মধ্যে অফলাইন কিছু গেমিং করবে, তাদের জন্য এই সিপিইউটা ক্যাপাবল। কিন্তু এর থেকে যারা বেশি কিছু আশা করে যে একটা ফোনে মাল্টিটাস্কিং করবে, ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি অ্যাপস ইউজ করবে, ভারী ভারী অ্যাপস ব্যবহার করবে, তাদের জন্য এটা আমি রিকমেন্ডেশনে রাখবো না। তবে 4 GB RAM হওয়াতে মোটামুটি সব ধরনের কাজ হ্যান্ডেল করে নিতে পারে। ব্যাকগ্রাউন্ডে 3 থেকে 4টা অ্যাপস আমরা রানিং পেয়েছি। ভারী অ্যাপসগুলোর ক্ষেত্রে একটু প্রবলেম দেখা দিচ্ছিল। ফ্রি ফায়ারটা আমরা ওপেন করে দেখেছি, একদমই যে খেলা যায় না ব্যাপারটা তা না, খেলতে পারবেন। তবে যারা গেমিং ডিভাইস খুঁজছেন মোটামুটি 12-13 হাজার সেগমেন্টের মধ্যে, তাদেরকে আমি এই ডিভাইসটা না নিতেই বলবো। কারণ আপনি চাইলে এই বাজেট সেগমেন্টের মধ্যে হিলিও G81 পেয়ে যেতে পারেন বা হিলিও G88ও আপনি পেয়ে যেতে পারেন। যদিও এটা অফিসিয়াল একটা ডিভাইস, সেই অনুযায়ী G36 ঠিক আছে। আমরা শাওমির A3 মডেলটাও দেখেছিলাম, সেখানেও কিন্তু G37 দেওয়া আছে, যদিও সেটা আপনার 6/128 জিবি ভেরিয়েন্ট দিচ্ছে 13,000 টাকায়। সেই জায়গা থেকে বলতে গেলে খারাপই লাগে। তারপরেও আমার কাছে মনে হয় যে অনার চাইলে আর একটু ভালো চিপসেট এটাতে দিতেই পারতো।
ঠিক বলেছ।
তবে আমাকে একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। এটা 5200 এমএইচের একটা ব্যাটারি ব্যবহার করা আছে। তবে হ্যাঁ, এখানেও কিছু হতাশার গল্প আছে, কারণ 5200 এমএইচের ব্যাটারি বক্সে দেওয়া আছে অনলি 10 ওয়াটের ফাস্ট চার্জিং। এটা আসলে মানানসই না। আমি 13,000 টাকা ইনভেস্ট করছি, আমি ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো পাচ্ছি তা ঠিক আছে, কিন্তু চার্জিংয়ের ক্ষেত্রে যদি আমার 3 ঘন্টা সময় লাগে, তাহলে আমি মনে করি 2025 সালে এসে এই সময়টাতে এটা একদমই আসলে প্রাইসের সাথে যায় না।
ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়।
ডিভাইসটিতে রান করছে অ্যান্ড্রয়েড 14 এবং অনারের নিজস্ব ওএস ম্যাজিক ওএস 8.0। মোটামুটি বলা চলে ম্যাজিক ওএস একটি লাইট ইউআই। এটা আপনার ডেইলি সব ধরনের কাজ হ্যান্ডেল করে নিতে পারবে। এবং ম্যাজিক ওএসের সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে এটা আপনার ফিউচার রিয়েলিস্টিক একটা ইউআই, হালকা, যারা ইউজার ফ্রেন্ডলি ডিভাইস খোঁজে তাদের জন্য এটা বেশ ক্যাপাবল একটা ইউআই। ও সবচেয়ে ভালো ব্যাপার, আমরা তো ফোনের ডিজাইন নিয়ে কথা বলিনি, আসুন একটু ফোনের ডিজাইন নিয়ে কথা বলি। ডিজাইন নিয়ে বলতে গেলে এটা ডিজাইনটা আপনাকে প্রথম দর্শনে আপনাকে একটা আলাদা ভাইব ক্রিয়েট করাবে, কারণ এটার যে পিছনের যে পোর্শনটা, এটাতে ক্র্যাচ পড়ার কোনো ভয় নেই এবং ফোনটার ডিজাইনটা এক কথায় বলতে গেলে একটা ফিউচার রিয়েলিস্টিক একটা ব্যাপার স্যাপার প্রোভাইড করতেছে। আর সাইডের যে এজগুলো, এটা যখন আপনি ফোনটা হাতে নেবেন একটা প্রিমিয়াম ব্যাপারও আপনার লক্ষ্য করবেন। এই যে পার্টটা যখন আপনি হাতে নিচ্ছেন, ফোনটা যখন আপনি পিছনের পার্টে হাতটা বোলাচ্ছেন, মনে হবে যে হ্যাঁ, এটা একটা গুড ডিল বলা চলে এই বাজেটের মধ্যে। তবে ওই যে যেটা বললাম আমি, ক্যামেরা, প্রসেসর এবং ডিসপ্লে সেকশন, অনার চাইলে এটাকে আরেকটু আপগ্রেড করতে পারতো। তবে এইটার বাজার মূল্য এখন বর্তমানে ১২,৯৯৯ টাকা। তবে এটার বাজার মূল্য যদি এমন হতো ১০,৯৯৯ টাকা, তাহলে এইটা এই বাজেটের মধ্যে একটা ভালো ডিভাইস বলা যেত। সব কিছু মিলিয়ে বলা চলে যে এই ডিভাইসটা কাদের জন্য নেওয়া চলে। যারা গেমার তারা এই ডিভাইস থেকে 10 হাত দূরে থাকবেন। যেরকম গাড়ির পিছনে লেখা থাকে 100 গজ দূরে থাকুন, তো আমি গেমারদের জন্য স্পয়লার দিচ্ছি যে তারা এটা থেকে যেন 10 হাত দূরে থাকে, কারণ এইটার যে চিপসেট ব্যবহার করা আছে এটা গেমিংয়ের জন্য একদমই ক্যাপাবল না। আপনি যদি ফার্স্ট ইউজার হয়ে থাকেন, যে প্রিভিয়াস টাইমে আপনি কোনো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন নাই, আপনার একটা ভালো একটা অ্যান্ড্রয়েড ফোন দরকার যেটা লংজিভিটিটা ভালো পাবে, সেই জায়গা থেকে আমি তাদেরকে রিকমেন্ডেশন দেবো যে আপনি হতে পারেন স্টুডেন্ট, আপনি টুকটাক ফোনের কাজ করবেন, কলিং থেকে শুরু করে সব দিক থেকে বেশ ক্যাপাবল। তবে হ্যাঁ, এটার আরেকটা ভালো দিক হচ্ছে এটাতে কিন্তু নয়েজ ক্যান্সেলেশনের একটা সুবিধাও আছে। তো আপনি যখন আউটডোরে কথা বলবেন, আপনার কথা একদম ক্লিয়ার কাট অপর প্রান্তে শুনতে পাবে, আশেপাশের যে হইচই ক্রাউড যেটা আছে সেটা সে শুনতে পাবে না। তবে ভালো দিক এটাই আমার কাছে মনে হচ্ছে, কারণ ১৩,০০০ সেগমেন্টের মধ্যে নয়েজ ক্যান্সেলেশন অন্য কোনো ডিভাইসে আমি দেখি নাই, একমাত্র এটাতেই দেখছি নয়েজ ক্যান্সেলেশনের যে ব্যাপারটা, এটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল আজকের অনারের X5B review. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি তার থেকেও বেশি ভালো লাগে তাহলে একটি থামস আপ অবশ্যই করে যান, কারণ আপনাদের অনুপ্রেরণা আমাদের পরবর্তী ভিডিওগুলোকে আরও ইন্টারেস্টিং করতে সাহায্য করবে। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে যে কোনো ফোনের রিভিউ নিয়ে, আপনারা রিকোয়েস্ট করতে পারেন, আমরা সেটা নিয়ে অবশ্যই কাজ করব।
আমাদের ভিডিও যদি আপনাদের খুব বেশি পছন্দ হয়, আপনারা কমেন্টস করে অবশ্যই জানাতে পারেন। আপনাদের অনুপ্রেরণায় আমরা আরও আগায় যেতে চাই। আর আমাদের চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার পূর্তি উপলক্ষে আমরা কিন্তু একটি গিভওয়েও চালু করেছি। ডিটেলসে সব কিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে দেখে নিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।